আসসালামু আলাইকুম সবাইকে। আজকের এই achiever celebration and success story প্রোগ্রামে সবাইকে স্বাগতম। চলুন তাহলে শুনে আসি কিছু সাকসেস স্টোরি, কিছু সাকসেসফুল লিডার্সদের থেকে। আসসালামু আলাইকুম ম্যাম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ম্যাম, আপনি যদি আলফাতে আপনার পরিচয়টা একটু বলে দিতেন।
আমি Mim Reza Khanom, আমি Financial Associate হিসেবে জয়েন করছি। এই তো।
আপনি কতদিন যাবত আলফাতে কাজ করছেন এবং কোন পোস্টে জয়েন করেছেন?
আমি ওয়ান ওয়ান ইয়ার্স জয়েন করছি, কিন্তু আসলে কাজ করছি সিক্স মান্থ থেকে।
আচ্ছা আচ্ছা, এই জয়েন করার ক্ষেত্রে কি ফ্যামিলি সাপোর্টটা পেয়েছিলেন অ্যাজ এ মেয়ে হিসেবে?
ফ্যামিলি সাপোর্ট মিনস আমার হাজব্যান্ড হেল্প করছিল, বাট তার মধ্যে একটা ক্রিটিক্যাল সিচুয়েশন ছিল, কারণ আমার টুইন্স বেবি, তাদের মাত্র বয়স টু ইয়ার্স। সো that ওদেরকে আমার হাজব্যান্ড বলছে যে তুমি কাজ করলেও তোমার বাচ্চা আগে। তো আমি বাচ্চার মধ্যে তো কোনো কাজ করা সম্ভব না। তো আমি বলছি ঠিক আছে। তো আমার হাজব্যান্ড এইটুকু গ্যাপ সুযোগ দিয়েছিল। তাছাড়া পরিবারের অন্যান্যরা আমার সাথে নেগেটিভ।
আচ্ছা আচ্ছা, বাট আপনার বিমা পেশায় আসার পর কি ধারণাটা পাল্টেছে এবং আপনি কি আহ, পরিবার সবকিছু দেখাশোনা করে আদৌ আপনার পেশাটা চালিয়ে যেতে পারছেন?
অবশ্যই আমার জন্য তো মানে গুড প্রফেশন এটা, মানে গোল্ডেন প্রফেশন। কারণ আমি একজন টুইন্স বেবির মা, ইভেন আমি একজন যৌথ ফ্যামিলির মেম্বার। আমার তো সো ক্রিটিক্যাল ছিল। তো আমি হলো মানে আমি একজন কর্পোরেট লেভেলে জব করছি, তারপরে আমি স্কুল টিচার ছিলাম। সব কিছু ফেলে দিয়ে আমি একদম ডিপ্রেশনে চলে গেছিলাম যে আমি আমার জীবনে আমি আমার স্বপ্নগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে। হ্যাঁ, তো তখন আমার মানে ম্যাডাম যে আমাকে ইন করেছে, তিনি আমাকে স্বপ্ন দেখালো, দেখো তুমি বাসা থেকেই তোমার স্বপ্ন পূরণ করতে পারবা। তো বলছে ওকে ডান। ম্যাডাম আমাকে ইন করেছে। প্রথম ছয় মাস আমি মানে ইন্স্যুরেন্স মানে তো একটু ক্রিটিক্যাল, মানুষের মানে মন মানসিকতা একটু ইয়ে থাকে।
আজকের এই প্রোগ্রামে সবাইকে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমাদের আলফার পাশে থাকুন, ইউনিক এজেন্সির সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।